তাহলে আমাদের সম্মানিত পেশেন্টের মাথার এখানে একটা ফোলা, এই ফোলাটা আপনার কতদিন ধরে?
তিন বছর।
তিন বছর ধরে। হ্যাঁ, এটাকে বলে ফোরহেড লাইপোমা। এটা একটা চর্বির টিউমার।
আচ্ছা।
এটা বড় হয়ে গেলে দেখতে খারাপ লাগে, অনেকের ব্যথা করে। হ্যাঁ, একটা পর্যায়ে কি হয়ে যায় যে এটা একদম মানে কসমেটিক্যালি খুবই অড লুকিং দেখায়। হ্যাঁ, যেটা আপনার মেইন সমস্যা। তো আপনার ক্ষেত্রে আমরা টিউমারটা দেখেন, আমরা আপনার এই যে চুলের ভিতর দিয়ে কাটবো যাতে কোনো দাগ না থাকে।
হুম।
হ্যাঁ, এবং সবচাইতে আধুনিকভাবে করে দিব, খুব সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং জাস্ট আফটার অপারেশন আপনার মাথা একদম নর্মাল শেপে চলে আসবে।
জি।
হ্যাঁ,
ওকে। এখানে কোনো স্কিনে কোনো লুজনেস থাকবে না, না?
না না লুজনেস থাকবে না, আমরা স্কিনটাকে ওভাবে রিপোজিশন করব, মানে কসমেটিকভাবে আমরা ওভাবে রিপোজিশন করবো যাতে একদম নর্মাল স্কিন যেরকম আপনার ওরকম হয়ে যাবে।
ওকে, ওকে। জি।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
জাস্ট আফটার সার্জিক্যাল এক্সিশন আমাদের সম্মানিত পেশেন্টের মাথা একদম নর্মাল শেপে চলে আসছে, কোনো উঁচা নিচু নাই। একটা huge size lipoma tumour tissue ছিল, হয়েছে।
না, আমি কোনো কিছু টের পাইনি।
আমরা আপনার ক্ষেত্রে আপনার ইন সুচারিংটা দিয়েছি আপনার চুলের ভিতর দিয়ে। হ্যাঁ, এতে করে কোনো দাগ থাকবে না ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।